বাবা দাঁড়াও, দিবে এখন, ডাক দিব আমি কিন্তু। হাই, ওই দেখ তুই হাত ওই যে উঠছে, দেখ দেখ দেখ। আছো ঘরে না ওগুলো আছো? উফ কি অত্যাচার রে বাবাটা। এগুলো কি খাবা? এখনই তো দুধ খায় আসলা। ছাড়ো, দিবি নি দিবে, দা দিবে, দা দা দিবে, দা একটা পিট্টি দিবে, একদম পিট্টি, একদম পিট্টি দিবে, দা একদম পিট্টি দিবে তোমাকে, পিট্টি। আরে হাসি হচ্ছে। এই যে পুটু পুটু, টা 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 করে দাও, টা টা দাও। এখানে তোমাকে মাথায় দিয়ে দিই। আরো ছিঁড়ে না রে বাবা রে, আমার কথা শুনে না, পাগল করে দিবে একদম। এই যে ফেললো এখানে। ই রাম কি রোদ, যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, পুরা রোদ আসছে, যাও ঘেমে যাবা, যাও যাও ঘরে যাও, যাও ঘরে যাও, যাও। চলো তো, ওই যে দি কি করে, দি দি আসো, ওই যে দি পূজা করে, দেখো ওই যে মা মালা গাঁথে, দি পূজা করে, আসো। দেখ চুইংগাম খায় এখানে রাখছে, এই যে হাতের মধ্যে লাগলো। কে রাখছে রে এগুলা চুইংগামগুলা? আচ্ছা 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 আচ্ছা
না খাইছো যেখানে সেখানে লাগাও।
আসো। ওই যে দিকে দেখো কি সুন্দর পুজো করছে, আসো।
আমার আমার নাইটির নিচে লেগে আছে।
আজকে গুরু পূর্ণিমা, আসো আসো।
তোমার আরেক জোড়া জুতা কই মা?
কই গেল রে আর একটা? ওই দেখ, ওইটাকে এখন না পিটাবো ধরে আমি। আবার আসছে পাতা ছিঁড়তে। চলো
আমার মোবাইলে তাহলে কেন দেখাচ্ছে না তোমার ভিডিওটাতে যে এত ভিউজ আসছে?
বুলটি বুলটির,
ও ওই দিন দিনে যেটা আমি তোমার দেখতেছি
হ্যাঁ ছাড়ো, বসো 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 বসো।
পেয়েছি।
মালা গাঁথবা? শোনো মা, মালা গাঁথবা তুমি? ওই যে হাঁটু উটু করবে দেখিস। এই যে আসো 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 আসো। এটা আলসিয়ার হদ্দ হয়েছে, আলসিয়ার হদ্দ, হাসতেই না।
তোমাকে দেখলেই হাঁটে না, মোবাইল দেখলেই হাঁটে।